আরজিকর কাণ্ড নিয়ে আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন, সবাই বারবার শুনেছেন। এ রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার করে বলছেন fake video, fake video, fake video, অর্থাৎ মানুষের মধ্যে পারসেপশনটা গেঁথে দেওয়া যে আমাদের বিরুদ্ধে যে প্রচারটা চলছে সব ফেক। আজকে আমি একটা ফেকের গল্প কাহিনী নিয়ে আসবো, কাহিনী না বাস্তব কাহিনী, একদম প্রমাণ পেশ করব। আমি আবার বলছি, প্রমাণ পেশ করব আপনাদের কাছে কিভাবে কলকাতা কর্পোরেশনের যিনি মেয়র ববি হাকিম প্রকাশ্যে বসে অন ক্যামেরা একটা ডাহা মিথ্যা কথা বলে দিলেন, চলতি ভাষায় যাকে বলে গুল। আচ্ছা, আমার খালি বারবার মনে হয় যে চেয়ারে নেতাজি সুভাষচন্দ্র বসু বসছেন, যে চেয়ারে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস বসছেন, যে চেয়ারে বিধানচন্দ্র রায় বসছেন, যে চেয়ারে যতীন্দ্রমোহন সেনগুপ্ত বসছেন, এই ধরনের বিখ্যাত মানুষরা যে চেয়ারে বসছেন সেই চেয়ারে এক বসা একটা লোক মাঝে মাঝে এমন এমন কথা বলেন, জানেন যে ধর্ম নিয়ে এমন এমন কথা বলেন যে কথাতে যে ইসলাম ধর্মে যারা জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগা বলেছেন, আমরা শুনেছি, প্রতিবাদ হয়েছে, আপনারা শুনেছি। কলকাতার মধ্যে তিনি মিনি খিদির মিনি মিনি পাকিস্তান আবিষ্কার করেন বলেছেন, আমরা শুনেছি। তিনি সেই ব্যক্তি যিনি কলকাতার মধ্যে বা পশ্চিমবঙ্গের মধ্যে এমন একটা দিন আসবে যখন পঞ্চাশ শতাংশ মানুষ উর্দুতে কথা বলবেন, তিনিই বলেছেন। এই নিয়ে বিস্তর বিতর্ক হয়েছে, আমরা সমালোচনা করেছি, কঠোর কথা বলেছি। কিন্তু সেই চেয়ারে বসা একজন মানুষ, তিনি তৃণমূল দলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ এবং তৃণমূল কংগ্রেসের প্রাক্তন মুখপাত্র ডক্টর শান্তনু সেনকে নিয়ে এভাবে প্রকাশ্যে অন ক্যামেরা মিথ্যে কথা বলবেন, বলতে পারেন? আমি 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 এটা খালি ভাবছিলাম যেটা বলা সম্ভব, বলা উচিত, বলতে পারেন, কি করে বলেন আমি জানি না। মানে মানুষকে বোকা ভাবেন, এটা কোন স্তরে নামাচ্ছেন আমি জানি না। কলকাতার মহানাগরিকের পদটা রাজ্যের মুখ্যমন্ত্রীও তাকে কিছু বলেন না, কেন বলেন না, কিসের জন্য বলেন না, কেন দুর্বলতা ববি হাকিমের প্রতি? যে ববি হাকিম একটা মুখ তৈরি হয়েছেন, তো তিনি প্রকাশ্যে বসে একটা ডাহা মিথ্যে কথা বলছেন। আমি যে কথা সম্বন্ধে ডাহা মিথ্যে কথার কথাটা বলছি, আমি একটা প্রমাণ এই মুহূর্তে আপনাদের কাছে পেশ করব। কিন্তু সেই প্রমাণ পেশ করার আগে প্রথমেই আপনাদের কাছে আমি একটা ভিডিও দেখিয়ে নেবো, যে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ববি হাকিম বলেছেন গতকাল, যে যেটা সংবাদ মাধ্যমে বেরিয়েছিল যে প্রথমে তাকে মুখপাত্র পদ থেকে সরানো হয়েছে, তারপর এবার তার ওই কলকাতা কর্পোরেশনের যে স্বাস্থ্য উপদেষ্টা বা এই জাতীয় কোনো একটি পদে ছিলেন সেই জায়গা থেকে তাকে সরিয়ে দেওয়া হলো, যে adviser health department Kolkata municipal corporation, এই পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হলো। এই সংবাদ যখন সংবাদ মাধ্যমে রিফ্লেক্টেড হলো, ঠিক তারপর পর ববি হাকিম কলকাতা মহানগরী কি বলেছেন একবার শুনে নিন, তারপর প্রমাণ পেশ করব যে একজন মেয়রের চেয়ারে বসে কিভাবে মিথ্যে কথা বলেন একজন মানুষ, সে প্রমাণটা আপনাদের সামনে পেশ করবো। আগে ববি হাকিম কি বলেছেন শুনে নিন।
হেলথ অ্যাডভাইসার বলে কোনো পদ ছিল না, একটাই ছিল, ডক্টর টি কে মুখার্জি ছিলেন।
কিন্তু ওনার তো এখানে একটা ঘরও আছে, দপ্তর আছে, বাইরে লাগানো আছে সরকারি।
না, আমি আমি জানি না। হেলথ হেলথ অ্যাডভাইসার কোনোদিন কোনো সার্কুলারে আমরা দেখিনি, একটাই হেলথ অ্যাডভাইসার রয়েছে, ডক্টর টি কে মুখার্জি।
আপনারা শুনলেন ববি হাকিম কলকাতার মেয়র, বহুদিন ধরে কলকাতার মেয়র পদে বসে হয়েছেন। তিনি বললেন একজন হেলথ অ্যাডভাইসার ছিলেন ডক্টর টি কে মুখার্জি নাকি একটা নাম বললেন। আপনারা শুনলেন সমস্তটা। এইবার দেখুন যে তিনি মিথ্যা কথা বলছেন, আমি একটা প্রমাণ পেশ করব। আমার হাতে সেই ডকুমেন্টটা আছে, পাঁচ এক দু হাজার বাইশ, পাঁচ এক দু হাজার বাইশ, সেটা অনস্ক্রিন আমি আপনাদের দেখাবো। তার আগে আমি ছবি, এটা চিঠির প্রতিলিপিটা আমার হাতে আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেখানে কি লেখা রয়েছে, পাঁচ এক দু হাজার বাইশ municipal secretary circular number thirty nine of two thousand twenty one twenty two. It is hereby informed to all concerned that Doctor Shantanu Sen M P and ex-councillor of K M C is engaged as advisor Health Department, Kolkata Municipal Corporation. আবার বলছি, is engaged as advisor Health Department, Kolkata Municipal Corporation. পাঁচ এক দু হাজার বাইশে সার্কুলার নাম্বার উনচল্লিশ অফ দু হাজার একুশ বাইশ, নিচে লেখা this issues with the concurrence of the honourable mayor dated পাঁচই জানুয়ারি দু হাজার বাইশ। বোঝা গেল একদম পরিষ্কারভাবে লেখা, this issues with the concurrence of the honourable mayor dated পাঁচই জানুয়ারি দু হাজার বাইশ। অর্থাৎ পাঁচই জানুয়ারি দু হাজার বাইশে এই অর্ডারটা করা হচ্ছে কলকাতার মহানগরী, কলকাতার মেয়রের কনকারেন্স নিয়ে। কে সই করছেন? মিউনিসিপ্যাল সেক্রেটারি। কি মিউনিসিপ্যাল সেক্রেটারির নাম কি? Mister H K Mondal. Municipal সেক্রেটারির নাম এইচ কে মন্ডল। পাঁচ এক দু হাজার বাইশে দেখুন সেখানে সবাইকে কপি মার্ক করা হয়েছে, প্রায় তেরো জনকে কপি মার্ক করা হয়েছে। Doctor Shantanu Sen M P and ex council তাকে মার্ক করা হয়েছে, O S D to honourable mayor, O S D to municipal corporation, এবং তেরো জনকে কপি মার্ক করা হয়েছে। সেই চিঠিটা আমার হাতে রয়েছে। আর কলকাতা মেয়র কি বলেন যে এই পদে তো কেউ নেই। কিভাবে এটা মানে মিথ্যে কথা বলেন, যেটা যাকে চলতি রকের ভাষায় বলেন গুল মারেন, কিন্তু কলকাতার মেয়রের পদে বসে একটা লোক এই স্তরে এই স্তরে মিথ্যে কথা বলতে পারেন, গুল মারতে পারেন, এটাই আমাকে ভাবিয়েছে। বিশ্বাস করুন আজকে এই কি কি কোন রাজত্বে বসবাস করছি। মানে তার অনুমতি নিয়ে তার নির্দেশক্রমে ডক্টর শান্তনু সেনকে পাঁচ এক দু হাজার বাইশে এইচ কে মণ্ডল, তিনি হচ্ছেন মিউনিসিপ্যাল সেক্রেটারি হিসেবে তিনি এই চিঠিটা ইস্যু করেছেন। সার্কুলার নাম্বার আমি দিয়ে দিচ্ছি। তাহলে মেয়র ববি হাকিম বললেন কি করে যে ওই ওর ওসব পদটা নেই? আসলে মিথ্যে কথা বলতে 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 হ্যাবিচুয়াল লায়ার হয়ে গেছেন তো, যার জন্য নিজের দলের প্রাক্তন সাংসদ নিয়েও প্রকাশ্যে অন ক্যামেরা মিথ্যে কথা বলেন। ইনি এখন কলকাতার মহানাগরিক। এবং সবথেকে ইন্টারেস্টিং একটা তথ্য আপনাদের কাছে দিয়ে দিই, আমি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকেই খোঁজ নিয়ে আমি বার করলাম তথ্যটা, যে ডক্টর শান্তনু সেন এটা দ্বিতীয়বার রিনমিনেটেড হয়েছেন। তার আগে ডক্টর শান্তনু সেন কোভিডকালে, করোনাকালে সেই সময় হেলথ অ্যাডভাইসার হিসেবে কাজ করেছেন, এবং সেই সময় বিনীত কুমার না বিনোদ কুমার তিনি ছিলেন কমিশনার ছিলেন সেই সময়, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের কমিশনার ছিলেন বিনোদ কুমার, তার তার সঙ্গে কাজ করেছেন তিনি, তার ইস্যু করা সার্কুলারও সেটা আছে। এবং সেখানে দাঁড়িয়ে করোনাকালে ডক্টর শান্তনু সেন এমপি কাম, মানে তখন তিনি সাংসদ ছিলেন, রাজ্যসভার সাংসদ প্লাস এক্স কাউন্সিলর, সেই সময় করোনা কালের সময় সম্ভবত সেই সময় তিনি কাউন্সিলরও ছিলেন, সেই সময় দাঁড়িয়েও তিনি হেলথ অ্যাডভাইসার হিসেবে কাজ করেছেন। এবং ক্যামেরায় দেখছিলাম আমরা যে তার ডক্টর শান্তনু সেনের নেম প্লেট ছিল, সেটাকে বন্ধ তুলে ফেলা হলো, অর্থাৎ তাকে রাখা হলো না। অর্থাৎ জ্ঞানত ববি হাকিম ডক্টর শান্তনু সেনকে নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তাকে সরিয়ে দিলেন ওই পদ থেকে। কেন? যে আপনারা জানেন সন্দীপ ঘোষকে নিয়ে তিনি বিরোধিতা করেছেন, তার জন্য মুখপাত্র পদ গেছে, এবার হেলথ অ্যাডভাইসার পদটা গেল। কিন্তু প্রশ্নটা আমার অন্য জায়গায়, একটা দলের আভ্যন্তরীণ সংকটে তাকে মুখপাত্র পদ থেকে সরানো যেতে পারে, তাকে হেলথ অ্যাডভাইসার পদ থেকে সরানো যেতে পারে, কিন্তু একজন মহানাগরিক মেয়র প্রকাশ্যে বসে ক্যামেরার সামনে বসে এভাবে মিথ্যা কথা বলেন, যখন সার্কুলার উনচল্লিশ নম্বর সার্কুলার পাঁচ এক দু হাজার বাইশে ইস্যু করছেন এইচ কে মণ্ডল, এবং তার আগের বারও বিনোদ কুমার কমিশনার তিনি সার্কুলার ইস্যু করে জানিয়েছিলেন যে ডক্টর শান্তনু সেন হচ্ছে হেলথ অ্যাডভাইসার কলকাতা কর্পোরেশন। আমি শুধু আপনাদের ধরিয়ে দেওয়ার জন্য প্রমাণটা পেশ করলাম যে স্পন্টেনিয়াসলি এরা কীভাবে মিথ্যে কথা বলে। আমার কথা হচ্ছে, দেখুন, ডক্টর শান্তনু সেনের উপর কোনো রাগ থাকতে পারে, ডক্টর শান্তনু সেন এসপি দাসদের কথা শুনছেন না, তিনি তার মতো করে বিবৃতি দিয়েছেন, তার জন্য তার মুখপাত্র পদ কেড়ে নেওয়া যেতে পারে, আমি সব এগ্রি করলাম, হেলথ হেলথ অ্যাডভাইসার পদটাও কেড়ে নেওয়া যেতে পারে, কিন্তু সত্যি কথাটা বলতে পারা যায় না। আমি বলছি, কাকে ববি হাকিমকে কাকে কলকাতার মহানাগরিক করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? আপনি প্লিজ রিথিঙ্ক করুন। এই ওই চেয়ারে বসে নেতাজি সুভাষচন্দ্র বসু একসময় কলকাতা চালিয়েছিলেন, সি আর দাস চালিয়েছিলেন, যতীন্দ্রমোহন সেনগুপ্ত চালিয়েছেন, বিধানচন্দ্র রায় চালিয়েছিলেন, প্রখ্যাততম বিখ্যাততম মানুষরা চালিয়েছেন। আর সেই চেয়ারে বসে একজন মহানাগরিক এইভাবে কিভাবে মিথ্যে কথা বলতে পারে বলছেন, মানে কিভাবে মানুষকে মিসলেড করছেন। আমি শুধু এটা ধরিয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে এলাম যে এই ববি হাকিম লোকটি শুধু কুকথা ও কথার জন্য বিখ্যাত নন, কুখ্যাত নন, তিনি কিন্তু মিথ্যে কথা বলাটাও কোন লেভেলে নিয়ে গেছেন, যেখানে নিজের দফতরে ইস্যু করা সার্কুলারকে তিনি বলছেন না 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 ওরকম কোনো পদ ছিল না। আপনারা ভাবুন, যারা বাংলার মানুষ, বিশেষ করে কলকাতার মানুষ, কাকে মেয়রের পদে মমতা বন্দ্যোপাধ্যায় বসিয়ে রেখেছে।
হেলথ অ্যাডভাইসার বলে কোনো পদ ছিল না, একটাই ছিল, ডক্টর টি কে মুখার্জি ছিল।
কিন্তু ওনার তো এখানে একটা ঘরও আছে, দপ্তর আছে, বাইরে লাগানো আছে সরকারি।
না, আমি আমি জানি না। হেলথ হেলথ অ্যাডভাইসার কোনোদিন কোনো সার্কুলারে আমরা দেখিনি, একটাই হেলথ অ্যাডভাইসার রয়েছে, ডক্টর টি কে মুখার্জি।